ঢালাইয়ের কাজে যে স্টিল বার বা রড ইউজ হয় তার ওজন কতটা হয়, চলুন দেখে নিই।
তো একটা রডের 1 মিটার দৈর্ঘ্যের বা 1 ফুট দৈর্ঘ্যের একটা রডের ওজন কত হতে পারে, তার একটা ছোট্ট ফর্মুলা আছে, যে সেটা হচ্ছে কি W equal to, W মানে হচ্ছে ওয়েট, ডি স্কোয়ার বাই 162, এটা মিটারের জন্য, আর ডি স্কোয়ার বাই 533 এটা হচ্ছে ফুটের জন্য। এই ডি স্কোয়ার মানে হচ্ছে রডের ডায়া। তার মানে এখানে যদি ধরুন দেখা গেল একটা ক্যালকুলেশন ছোট্ট যদি করে দেখা যায়, ধরুন আমি 16 ডায়া রড ইউজ করব, তাহলে ডি স্কোয়ার মানে 16 গুণ 16 ইকুয়াল টু 256 ডিভাইডেড বাই 533, অর্থাৎ 1 ফুট দৈর্ঘ্যের একটা রডের ওজন 0.48 কিলোগ্রাম বা কেজি বা 480 গ্রাম বলা চলে। দেখুন 16 মিলিমিটার রডের ওজন দেওয়া আছে 481 গ্রাম, প্রতি ফুট রডের ইউনিট ওজন হিসাবে দেওয়া আছে। ঠিক সেমভাবে যদি 6 মিলিমিটার রড ব্যবহার করেন তার ওজন 68 গ্রাম, যদি 8 mm রড ব্যবহার হয় তার ওজন 120 গ্রাম, যদি 10 মিলিমিটার ব্যবহার হয় তার ওজন 188 গ্রাম, যদি 12 ব্যবহার হয় 271 গ্রাম, 16 রড ইউজ হলে 481 গ্রাম এবং 20 রড হলে 752 গ্রাম। এবার একটা রডকে অ্যাভারেজে 40 ফুট যদি ধরা যায়, 39.5 ফুট সামথিং রডের একটা মাপ হয়, এই 40 ফুট যদি ধরা হয় তাহলে একটা রড 6 mm এর টোটাল রডটার ওজন কত দাঁড়াচ্ছে 2.72 কেজি, 8 মিলিমিটার রডের ওজন 4.80 কেজি, 10 mm রডের ওজন 7.52 কেজি, 12 mm রডের প্রয়োজন 10.84, 16 mm এর 19.24 এবং 20 mm এর 30.08। কিন্তু ফর্মুলা সবার ক্ষেত্রেই এইটাই, এই ফর্মুলায় ফেলে আপনি যে কোনো রডের ওজন বার করতে পারবেন। W equal to D square by 162, এটা হচ্ছে মিটারের জন্য, অর্থাৎ 1 মিটার দৈর্ঘ্যের রডের ওজন, এবং ডি স্কোয়ার বাই 533, এটা হচ্ছে 1 ফুট রডের ওজন। এইভাবে আপনি যে কোনো রডের ওজন বার করতে পারবেন।